আপনার বাগানে বাগান বিলাস গাছ আছে, কিন্তু পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে, গাছ আর আগের মতো তাজা লাগছে না, তাহলে আপনি ঠিক ভিডিওটাই দেখছেন। এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা জানাবো আপনাকে এই সমস্যার নাম কি, কেন হয়, আর খুব সহজে কিভাবে সমাধান করা যায়, তাও খুব সহজভাবে। নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে বাগান বিলাস গাছের সবথেকে মারাত্মক এবং ক্ষতিকারক রোগ হলো ক্লোরোসিস, সেই সম্পর্কিত সমস্ত আলোচনা আমি ধাপে ধাপে আপনাদেরকে জানাবো। তাই জন্য অনুরোধ করব ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখুন। সম্পূর্ণরূপে দেখলে একটি সঠিক ধারণা পাবেন এবং সেই ধারণা অনুযায়ী আপনি আপনার গাছকে পরিচর্যা করতে পারবেন, গাছকে ভালোভাবে বাঁচিয়ে তুলতে পারবেন। তাই জন্য ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। আমার এই যে গাছটি আছে, ভালো করে দেখুন, দেখুন পাতাগুলো কিভাবে ফ্যাকাশে হয়ে গেছে এবং মাঝখানের যে শিরাগুলো রয়েছে সেগুলো দেখুন কিভাবে সবুজ হয়ে আছে, অর্থাৎ পাতাগুলো কিনারা বরাবর আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং গাছের পাতাগুলো দেখুন কিভাবে রোগাগ্রস্ত হয়ে আছে, গাছের বাড়বৃদ্ধিও থমকে গেছে। তাহলে বুঝলেন এই গাছটিতে আমার ক্লোরোসিস হয়ে আছে। ক্লোরোসিস কি প্রথমে জানতে হবে। এই যে রোগটা আমরা বললাম এবং এই যে গাছের ছবিটা আপনাদের দেখাচ্ছি, এই গাছটি ক্লোরোসিসে আক্রান্ত। ক্লোরোসিস শব্দটা শুনতে কঠিন হলেও ব্যাপারটা একেবারে সাধারণ। যখন গাছের পাতা সবুজ না থেকে ধীরে ধীরে হলুদে পরিণত হয়ে যায়, তখন ধরে নিতে পারেন গাছ ক্লোরোসিসে আক্রান্ত হয়ে গিয়েছে। এর মানে হচ্ছে পাতায় আর সবুজ রং বা ক্লোরোফিল তৈরি হচ্ছে না। এটা সাধারণত হয় গাছের পুষ্টির অভাবজনিত কারণের জন্য। তাহলে এখন আপনাদের মনে প্রধান প্রশ্ন জাগবে, এই ক্লোরোসিস হয় কেন? কারণগুলো এক এক করে বলি, ভালো করে শুনে রাখুন। ১. বেশি বা কম জল দিলে শিকড় ক্ষতিগ্রস্ত হয়, এর কারণে বাগান বিলাস গাছে ক্লোরোসিসের সমস্যা হতে পারে। মাটির পিএইচ মান যদি খুব বেশি হয় তাহলে গাছে আয়রন বা ম্যাগনেসিয়াম টানতে বাধাগ্রস্ত হয় বা সে নিজের শরীরে আয়রন নিতে পারে না, এর কারণেও ক্লোরোসিস হতে পারে। ৩. আয়রন, ম্যাগনেসিয়াম বা নাইট্রোজেনের ঘাটতি থাকলে গাছ দুর্বল হয়ে পড়ে, এর কারণেও ক্লোরোসিসের সমস্যা দেখা দিতে পারে গাছে।
4, অনেক সময় রোদ কম পেলেও গাছের পাতা ফ্যাকাশে হয়ে যায় কিংবা গাছ ক্লোরোফিল উৎপাদন করতে পারে না, এর কারণেও ক্লোরোসিস দেখা দেয়। এবং বেশ কিছু গাছ অতিরিক্ত রোদ লাগার কারণেও ক্লোরোসিসের সমস্যা হতে পারে। তাই জন্য গাছকে সঠিকভাবে জল দিন এবং সঠিকভাবে রোদে রাখার ব্যবস্থা করুন। আর হ্যাঁ, কিছু কিছু ছত্রাক বা পোকামাকড়ের আক্রমণেও এই সমস্যা হতে পারে। এবার জেনে নেই কিভাবে বুঝবেন আপনার গাছ ক্লোরোসিসে আক্রান্ত হয়েছে। দেখুন, আমি সুন্দরভাবে কতকগুলো লক্ষণ বলবো, যেগুলো হলেই বুঝে যাবেন যে আপনার গাছেও ক্লোরোসিস হয়েছে। আমার এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর সাথে আমার যে লক্ষণগুলো বলবো সেগুলো ভালো করে মিলিয়ে ভিডিওটি সুন্দরভাবে দেখে নিন। তাহলে আপনার গাছেও যখন হবে এই সমস্যা, তখন খুব সহজেই আপনি ধরে নিতে পারবেন আপনার গাছ ক্লোরোসিসে আক্রান্ত হয়েছে। নতুন পাতাগুলো ধীরে ধীরে ফ্যাকাশে হতে শুরু করবে এবং হলুদ হয়ে যাবে। পাতার শিরা সবুজ হয়ে থাকবে, কিন্তু আশপাশটা হলুদ হয়ে যাবে। গাছের বৃদ্ধি একেবারেই থমকে যাবে কিংবা নতুন যে পাতা বের হবার প্রবণতা সেটা একেবারেই থমকে যাবে। পাতাগুলো ধীরে ধীরে শুকিয়ে নিচে পড়ে যাবে। এই লক্ষণগুলো যদি দেখেন, সাধারণত বুঝে নেবেন যে আপনার গাছেও ক্লোরোসিসের সমস্যা হয়েছে, আমার এই গাছটির মতোই। এর সমাধান কি? দেখুন, ভয় পাবার কিচ্ছু নেই। এখন বলছি কিভাবে খুব সহজেই এই সমস্যা দূর করবেন। 1, জল ঠিক মতো দিতে হবে। গাছকে প্রতিদিন জল দেবার দরকার নেই। মাটি শুকিয়ে গেলে উপর থেকে যদি বুঝতে পারেন তবেই গাছে আপনি জল দেবেন। আর টবের নিচে যেন ছিদ্র থাকে এবং ড্রেনেজ সিস্টেম যেন একেবারে ঠিকঠাক থাকে বাগানবিলাস গাছের জন্য। কিন্তু এখন বর্ষাকাল, এখন অতিরিক্ত জল হচ্ছে, তাহলে অতিরিক্ত জলে যদি আপনি এইভাবে গাছেদেরকে রেখে দেন তাহলে আপনার কাছে খুব দ্রুত সময়েই আপনার গাছ ক্লোরোসিসে আক্রান্ত হয়ে যাবে। তাই জন্য এই বর্ষাকালের জন্য আপনার বাগানবিলাস গাছকে একটি শেডি এরিয়ায় রাখার ব্যবস্থা করুন, যাতে অতিরিক্ত জল না পায়। 2 নম্বরে বলবো এপসম সল্ট ব্যবহার করার কথা। 1 লিটার জলে 1 চা চামচ এপসম সল্ট মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে অথবা পাতায় স্প্রে করতে হবে। এতে গাছের যে ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দিয়েছিল তা খুব তাড়াতাড়ি দূর হবে। আর আপনার যে গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছিল ম্যাগনেসিয়ামের অভাবে, তাও অতি দ্রুত সময়ের মধ্যেই তা সেরে যাবে।
3 নম্বরে যেই কথাটি বলবো আমি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। গাছে আয়রন দেবার কথা আমি আপনাদেরকে বলবো। গাছে আয়রন না পেলে পাতায় ক্লোরোফিল তৈরি হয় না। চিলেটেড আয়রন বাজার থেকে কিনে গাছের গোড়ায় মাটিতে ভালো করে মিশিয়ে দিন, তা আয়রনের ঘাটতি মেটাবে এবং আপনার গাছকে খুব তাড়াতাড়ি ভালো করে তুলবে এবং নতুন পাতা বের হতেও গাছে অনেকটা সাহায্য করবে। গাছে রোদের সমস্যাটা আপনাকে মেটাতে হবে নিজে থেকেই। বাগানবিলাস গাছ রোদ ভালোবাসে। দিনে অন্তত 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা সরাসরি রোদে রাখলে এই গাছ সবুজ থাকে, সতেজ থাকে এবং বৃদ্ধি ঠিকঠাকভাবে হয়ে থাকে। বাগানবিলাস গাছে জৈব সারের ব্যবহার। দেখুন, যে সমস্ত ভার্মি কম্পোস্ট, তরল গোবর সার কিংবা বাড়ির তৈরি জৈব সার 15 দিনে একবার গাছে ভালো করে দিতে হবে। এতে গাছ শক্তিশালী থাকবে এবং গাছের বাড়বৃদ্ধি সঠিক হবে এবং এই যে ক্লোরোফিল উৎপাদন না হওয়া, এই সমস্যা গাছে আর তৈরি হবে না, অর্থাৎ ক্লোরোসিসের সমস্যা তাহলে আর গাছে দেখা দেবে না। পোকামাকড় এবং ছত্রাকের কারণেও গাছে ক্লোরোসিসের সমস্যা হতে পারে। দেখুন, পাতায় ভালো করে দেখুন এবং ছত্রাক বা পোকামাকড় থাকলে তবেই নিম তেল ইউজ করবেন এবং মাসে 2বার হলেও গাছে ফাঙ্গিসাইড ভালো করে ইউজ করবেন। বাগানবিলাস গাছে ক্লোরোসিস হলে কী কীভাবে বুঝবেন এবং সেগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে গাছে কী কীভাবে পরিচর্যা করতে হবে, আমি ধাপে ধাপে খুব সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি দেখে অনেকটাই উপকারে আসবে আর আপনার বাগানের বাগানবিলাস গাছগুলিকেও এভাবেও আপনারা পরিচর্যা করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের তথ্যভিত্তিক বলে মনে হয়েছে এবং ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শেষমেশ প্রত্যেকবারের মতো এবারেও একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় নিয়ে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন এবং ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ, সতেজ এবং সবুজ রাখার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।